আমি না ভীষণ মানে ধুলো বালিতে ছড়িয়ে ছিটিয়ে মানুষ করেছি ওকে, মানে কখনোই আমি জানি না আমি খুব ভালো মা হতে পেরেছি কিনা, আমি <laughs> কতটা কি করেছি জানি না। তবে ওই যে যেটা বললো যে ভ্যালু সিস্টেম, কী কী করতে হবে কী কী করতে হবে না, সেটা ছোটবেলা থেকেই বাড়ির পরিবেশটাই এমন রেখেছি যে ওরা নিজেরাই শিখে যায়। তারপর এখন বড় হয়ে গেছে, এখন নিজেরটা নিজে বুঝে নেবে।
আমাদের সব celebration comes down to let's sit together, সবাই একসাথে আসবো, একটু খাওয়া দাওয়া করবো, কিছুটা সিনেমা দেখবো, একটু আড্ডা মারবো, এই it comes down to that, বা বেড়াতে যাবো, এটা।
বা বেড়াতে চলে যাবো কোথাও।
নমস্কার, আর্টিস্ট টিভিতে আপনাদের সকলকে স্বাগত। আমি পূর্বাশা রয়েছে, আমার সঙ্গে রয়েছেন মা মেয়ের জুটি। কেন মা মেয়ের জুটি? মে মাস মানেই কিন্তু মাতৃদিবস। মা মেয়ের জুটিকে পেয়ে গিয়েছি মেঘলা দাশগুপ্ত এবং বিদীপ্তা চক্রবর্তী, দুজনকেই স্বাগত Artage TV।
Thank you so much.
Thank you. তোমরা মা মেয়ে অনেক ছবিতে একসঙ্গে কাজ করেছো, এই ছবিতেও আবার একসঙ্গে কাজ, কতটা স্পেশাল?
এই ছবিতে একসঙ্গে কাজ মানে এই ছবিতে ও আছে আমিও আছি, মানে ওর সঙ্গে আমার কোনো সিন নেই, মানে শুটিংয়ে
এর আগেও তোমরা যে ছবিতে কাজ করেছো একসাথে সিন হয়নি যতটুকু শুনছি।
একটা সিন করেছি একসাথে একটা ছবিতে।
হ্যাঁ হ্যাঁ তো কাজেই ও আছে, ওর শুটিং ডেটস আলাদা ছিল, আমার ডেটস আলাদা ছিল, ওর সঙ্গে আমার শুটিংয়ে দেখাও হয়নি, কাজেই ওই আর কি।
মেঘলা, তোমার কাছে যেটা জিজ্ঞাসা করবো, তোমার কিন্তু অঞ্জন দত্তের ছবি দিয়েই অভিনয়টা শুরু, একদম তিন চার বছর বয়স, তারপর আবার চালচিত্র এখন, সেটা তো আরও বেশি স্পেশাল।
হ্যাঁ, এবং ওটা তো খুব ভালো করে মনে নেই, সাড়ে তিন বছর বয়সে অত ভালো করে তো বোধ ছিল না। এবং এই অপরচুনিটিটা যখন এলো, যখন অঞ্জনদা ফোন করে বললেন যে এরকম একটা কাজের কথা ভাবছি এবং চাইছি যে তুমি করো এই চরিত্রটা, তো আমি তো এক কথায় লাফিয়ে উঠলাম যে হ্যাঁ, মানে it it is an amazing experience এবং working with Anjan da teaches you a lot as an actor, as a human being. So yeah, I jumped at the opportunity.
বিদীপ্তাদি, এই ছবিতে অভিনয় করার আগে কি তুমি মেঘলাকে আলাদা করে কোনো টিপস দিয়েছিলে? কেন এটা একটা অন্য রকম, মানে মৃণাল সেনকে
দিইনি, অঞ্জন দাই ওকে ডেকেছে, অঞ্জন দাই ওকে ওর মতো করে তৈরি করে নিয়েছে, আমার এতে কোনো রকম কোনো অবদান নেই।
তুমি কি চাইতে ছোট থেকেই মেঘলা অভিনয় করুক, না এটা সম্পূর্ণ ওর ডিসিশনের ওপর ছেড়ে দিয়েছিলে?
কোনো কিছুই বাচ্চাদের ওপর চাপিয়ে দেওয়ার লোক আমি বা বিরসা আমরা নই। তো ওরা ওদেরকে বড় করে দিয়েছি, তারপরে যেদিকে যা যেদিকে ইন্টারেস্ট ওদের, ওর যেমন ক্যামেরার পেছনেও, ও তো ক্যামেরার পেছনেও বহু কাজ করেছে, অ্যাসিস্ট করেছে বিরসাকে বহু সিরিজে, ছবিতে, কাজেই তারপর অভিনয় করছে। তো যেখানে যেটা ইচ্ছে করে সেটা করবে, কোনো রকম চাপাচাপি জোরাজুরির ব্যাপার না।
আর বিদীপ্তাদি, তোমাকে যেটা জিজ্ঞাসা করবো, গীতা সেনের চরিত্রে অভিনয় করছো, সেটাও তো মানে অনেকটা ছুঁয়ে যাওয়া, ইতিহাস ছুঁয়ে যাওয়ার মতো একটা ব্যাপার।
ইতিহাস ছুঁয়ে যাওয়ার মতোই একটা কাজ হয়েছে চলচ্চিত্র এখন, সেটা অঞ্জনদা বানিয়েছেন। সেই ছবিতে আমি গীতা সেনের আদলে যে চরিত্রটা তৈরি মানে হয়েছে, সেই সেটা আমি করছি, এটা আমার কাছে ভীষণ ভীষণ সম্মানের। এবং কি বলবো, খুব আমি তো কোনোদিন ভাবিনি যে এরকম একটা ছবি হলে গীতা সেনের চরিত্রে আমাকে কেউ করতে ডাকবে। সেখানে যখন খোদ অঞ্জনদা এই ছবিটা বানান এবং আমাকে ডাকেন, সেটা ন্যাচারালি আমার কাছে মানে একদম সম্পদের মতো, মানে রেখে দেওয়ার মতো একটা।
মানে হ্যাঁ, জীবনে ফিল্মোগ্রাফিতে কিন্তু মানে ওই সম্পদ তুমি যেটা বললে।
একদমই তাই।
একদম। আহ, মেঘলা, তোমাকে যেটা জিজ্ঞাসা করবো, মা হিসেবে বিদীপ্তাদি কতটা স্ট্রিক্ট বলো তো?
আদৌ কি স্ট্রিক্ট?
সত্যি কথা বলবো, পুরো মুডের উপর ডিপেন্ড করছে।
একদম। এই রে,
যখন আজ যেদিনকে স্ট্রিক্ট হওয়ার মুড হয় সেদিন তার থেকে বেশি স্ট্রিক্ট হয় না, আর যেদিনকে মানে হয়তো ধরো খুব গরম পড়েছে, ভালো লাগছে না, এই ধরো পরীক্ষায় দশে দুই পেয়েছি, হ্যাঁ ঠিক আছে আবার পরের বার পড়ে নিবি, এরকম পুরো ব্যাপারটা মুডের উপর ডিপেন্ড করছে। যেদিনকে মনে হলো যে না আজকে একটু বকা দেওয়ার মুডে আছে, সেদিনকে দশে আট পেলেও ঝাড় পড়তো আর কি, মানে।
কেন বিদিতা?
না, আমি একটু মুডি, মানে আমি একটু মানে কি বলবো, আমি একটু মুডি, নিজের খেয়াল খুশিতে চলি, সেরকমই মানুষ আমি।
কিন্তু হ্যাঁ, মানে পুরো স্ট্রিক্টনেসটাই, whatever they have, however they have brought me up, পুরো ব্যাপারটাই is very focused on the value system. মানে কোনো দিন পড়াশোনায় প্রথম হতে হবে বা এই করতে হবে, ওই অ্যাচিভ করতে হবে, এই চাপগুলো কোনো দিনই আমাকে দেওয়া হয়নি।
আর মা আর মেয়ের বন্ডিংটা কিন্তু একটা অন্য রকম বন্ডিং হয়, সেখানে বন্ধুত্ব থাকে সবকিছু। তোমাদের দুজনের এই বন্ডিং স্পেশাল, মানে যদি ইউপি ইউএসপিটা জিজ্ঞাসা করি কি বলবে?
সেটাও বলুক।
I think আমরা সব থেকে বেশি যেটা এনজয় করি is watching films together, watching films and series and মানে work from around the world, হ্যাঁ,
আর কোনো বই পড়লে সেটা নিয়ে আলোচনা করা। হ্যাঁ।
এবং অ্যাক্টারদের অগল করা, ভালো ভালো অ্যাক্টারদের দেখে এরম কেন করতে পারি না ভাই, এরা কি করে করছে, কি what is happening যে এত এন্টাইসিং লাগছে। তো হ্যাঁ, that is a lot of what we do together যখন সময় থাকে।
একদম। আর দুজনের মধ্যে কি মতের অমিল হয়?
হ্যাঁ হ্যাঁ, ভীষণ, খুবই মতে অমিল হয়।
আমি তো ভীষণই ওপিনিয়নেটেড, যেটা নিয়ে আমার বাড়িতে খুবই একটু মাঝে মাঝেই টিফ হয় আর কি।
হ্যাঁ, ও ভীষণ ওপিনিয়নেটেড।
কিন্তু
একদম। আর তুমি ওকে বড় করার ক্ষেত্রে জীবনের পাঠ একটা তো ভীষণ বড় একটা জায়গা থাকে, মায়ের কাছ থেকে সেই জায়গাটা আসে, তোমার তরফ থেকে সেরকম কি কি পাঠ তুমি মানে ওকে বলেছো?
সেরকম সিরিয়াসলি কিছু বলেছি কি মনে পড়ে না। আমি না ভীষণ মানে ধুলো বালিতে ছড়িয়ে ছিটিয়ে মানুষ করেছি ওকে, মানে কখনোই আমি জানি না আমি খুব ভালো মা হতে পেরেছি কিনা। তো মায়েরা যেরকম বাচ্চাদের প্রতি ভীষণ কেয়ারিং, ভীষণ কিরম পড়াশোনা হচ্ছে, স্কুলে সঙ্গে করে যাওয়া, কোচিংয়ের সঙ্গে করে নিয়ে যাওয়া, রোজ হোমওয়ার্ক দেখা, পরের দিন কি আছে, ঠিক আমি কোনোদিনই, আমি নিজে এতটাই ব্যস্ত থেকেছি, ওরা নিজেদের মতো করে ও বড় হয়েছে, আর আমার ছোটো মেয়েকে ও বড় করেছে, কাজেই আমি কতটা কি করেছি জানি না। তবে ওই যে যেটা বললো যে ভ্যালু সিস্টেম, কী কী করতে হবে কী কী করতে হবে না, সেটা ছোটোবেলা থেকেই বাড়ির পরিবেশটাই এমন রেখেছি যে ওরা নিজেরাই শিখে যায়। তারপর এখন বড় হয়ে গেছে, এখন নিজেরটা নিজে বুঝে নেয়।
তুমি যেটা বললে যে মেঘলা তার মানে খুব শান্তশিষ্ট, খুব ভালো, তোমাকে সেরকম অতটা সময় ওর পেছনে দিতে
না না, ও ও খুবই শান্ত, আমার ছোটো মেয়ে বরং অনেক বেশি দূর।
ইডা অনেক বেশি।
হ্যাঁ, কিন্তু ওর কাছে মানে ওর কাছে দিদি সব আর কি, দিদি মোটামুটি যা বলে তাই।
আর মাদার্স ডে সেলিব্রেট করা হয় কি কি ক- মানে যদি করা হয় কি কিভাবে করো Mother's Day?
Mother's Day usually ওরকমভাবে তো যা যেরকম কাজের শিডিউল থাকে সব সময় তো ওরকম আলাদা করে সেলিব্রেট করা হয় না। কিন্তু ওই আমাদের আসলে মানে we are very boring people in general. আমাদের সব celebration comes down to let's sit together, সবাই একসাথে আসবো, একটু খাওয়া দাওয়া করবো, কিছুটা সিনেমা দেখবো, একটু আড্ডা মারবো, এই it comes down to that.
বা বেড়াতে চলে যাবো কোথাও।
বা বেড়াতে যাবো, এটা আমাদের সব থেকে।
হ্যাঁ, তোমার সোশ্যাল মিডিয়ায় চোখ রাখলেই কিন্তু দেখা যায় তুমি পায়ের তলায় সর্ষে বলা চলে তোমার।
তো আমাদের সকলেরই তাই, আমাদের সময় পেলেই আমরা একসঙ্গে বেড়াতে চলে যাই।
আমরা কাজ এবং বেড়ানো বাদে কিছুই বুঝি না।
হ্যাঁ, কাজ নিয়ে যখন বললে মেঘলা, আগামী কি কি কাজ আসছে?
আগামী এই মুহূর্তে তো সেরকম কোনো কাজ, এই কলকাতা ফিল্ম ফেস্টিভ্যালে এবার চালচিত্র এখন এবং আরেকটা ছবি অশোক বিশ্বনাথনের ছবি, সেটাতেও মাও আছেন এবং আমিও আছি। এই দুটো রিসেন্টলি হলো, হেমন্তের অপরাহ্নে।
হেমন্তের অপরাহ্ন।
এবং তা বাদে অন্যান্য কাজ খোঁজার চেষ্টায় আছি, অডিশন দিচ্ছি, মিটিংস করছি এইসব, এবং একটা নিজের ছবি বানানোর কাজ চলছে, সেটার পিছনে অনেকটা সময় যাচ্ছে।
কলকাতা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে কিন্তু সেরা ছবি নির্বাচিত হয়েছে, সেই ছবির পার্ট মানে কত মানে আশাবাদী তো যথেষ্ট, একটা প্রথম থেকেই একটা ইয়ে বাড়িয়ে দেয়।
আমি না যদি মানে সেরা ছবি নাও হতো, যদি কোনো অ্যাওয়ার্ড নাও পেত, আসলে মৃণাল সেনকে, মৃণাল সেনের মতো একজন ব্যক্তিত্ব, একজন চিত্র পরিচালক, যাকে ভীষণ ভীষণ পছন্দ করি ছোটবেলা থেকে, মানুষ হিসেবে, ব্যক্তি হিসেবে, ফিল্ম মেকার হিসেবে, এত এতটা আধুনিক একজন মানুষ এবং মানে এত স্মার্ট, এত যুগের থেকে এগিয়ে থাকা মানুষ, এমনি এত পছন্দ করি না, কোনো কোনো অ্যাওয়ার্ড না পেলে, কেউ সমাদর না করলেও কিছু যেত আসতো না। এই ছবিটা সবসময় আমার কাছে স্পেশাল হয়েই থাকতো। অঞ্জনদা বানাচ্ছেন মৃণাল সেনকে নিয়ে ছবি, সেই ছবিতে আমি একটা ছোট্ট পার্ট করলেও আমার, আমি সেটাকে সারা জীবনের জন্য সমাদর করে রাখতাম।
হ্যাঁ, মৃণাল সেনের সাথে কাজ তো সবার একটা স্বপ্ন থাকে, তোমার বয়সের জন্য সেই জিনিসটা হয়নি, কিন্তু দুধের স্বাদ ঘোলে মেটানো মানে মৃণাল সেনের ছবি হিসেবে যদি।
হ্যাঁ, সেই।
Thank you, অনেক শুভেচ্ছা থাকলো তোমাদের জন্য। এতক্ষণ আপনারা দেখছিলেন বিদীপ্তা চক্রবর্তী এবং মেঘলা দাশগুপ্তকে। এরকম আরও বিভিন্ন আপডেটের জন্য অবশ্যই চোখ রাখুন Artage টিভি এইচডির পর্দায়।